আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা স্পেশাল করেছি কারণ আজকের ভিডিওতে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু brand new open box laptop দেখাবো। এখানে সবগুলো ল্যাপটপ কিন্তু নতুন, আর এই ল্যাপটপগুলোর ভিতরে একদম ইলেভেন জেনারেশন থেকে শুরু করে টুয়েলভ জেনারেশন, থার্টিন জেনারেশন এবং fourteen generation seal pack laptop available আছে। দেখতে পাচ্ছেন সবগুলো ল্যাপটপ এখানে সাজানো। তো এই ল্যাপটপগুলোরই হচ্ছে ডিটেলস নিয়ে আমাদের আজকের ভিডিও। ভিডিওর মাধ্যমে আমরা ল্যাপটপগুলোর ফুললি বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর এখানের কোনো ল্যাপটপ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে শপে এসে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন, এবং কেউ যদি চান ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে সেটাও পসিবল। যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনারা আমাদের এই ল্যাপটপগুলো ইএমআই এর মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন। তো আসুন আমরা জেনে নেই কি কি ল্যাপটপ এখানে অ্যাভেলেবেল আছে। আরেকটা বিষয় আমরা সবাইকে একটু মেনশন করে দেই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। অন্য যে কোনো জায়গা থেকে যদি এই ল্যাপটপগুলো পারচেস করেন সেক্ষেত্রে পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, বাট আমরা দিচ্ছি এক বছর। তো আসুন আমরা ল্যাপটপগুলোর একটু ইনফরমেশনগুলো জানি যে কি কি ল্যাপটপ এখানে অ্যাভেলেবেল আছে। সর্বপ্রথম আমরা ইলেভেন জেনারেশন ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি বুক ফ্লেক্স টু। এটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। আপনারা সবাই কম বেশি জানেন যে স্যামসাং ল্যাপটপ কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ তারা ম্যানুফ্যাকচার করে থাকে। এর design, build quality, display resolution অন্য যে কোনো ল্যাপটপের থেকে টোটালি ডিফারেন্ট। এটা হচ্ছে Core i seven eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর ইলেভেন জেনারেশনের কিন্তু সাধারণত দুইটা ক্যাটাগরির র্যাম হয়, একটা হচ্ছে ডিডিআর ফোর র্যাম আর একটা হচ্ছে D D R five RAM. D D R five RAM যেটা হয় সেটা সবচেয়ে লেটেস্ট, এবং এই প্রসেসর বা এই র্যাম যেখানে থাকে, যেই ল্যাপটপে থাকে, সেই ল্যাপটপের প্রাইসও রিজনেবল ভাবে, সেই ল্যাপটপের প্রাইসও তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। আর এটা পাচ্ছেন আপনারা ষোলো জিবি ডিডিআর ফাইভের বিয়াল্লিশশো বাসের RAM, thirteen point three inch full H D plus resolution display, I P S, এবং এটা glossy type, three sixty degree convertible. এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। তো চাইলে যেহেতু আজকে সবগুলো ল্যাপটপই থ্রি সিক্সটি ডিগ্রি, আমরা পুরো ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। ল্যাপটপটা খুবই লাইট ওয়েট এবং এর ব্যাটারি ব্যাক দুর্দান্ত। ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমরা নয় থেকে দশ ঘন্টা পেয়েছি। এটা not a single day use. এখানে গুবলেটের সাথে যে পলিগুলো থাকে সেগুলোও এখন পর্যন্ত উঠানো হয় নাই, একদম মানে বোঝাই যাচ্ছে যে not a single use. তো এই ল্যাপটপটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে মাত্র eighty five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। আর একটু রিজনেবল প্রাইসে আমরা আরেকটা ল্যাপটপ দেখাবো।
সেটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন। এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন, যেটা three sixty degree convertible, silver colour ল্যাপটপটা, মেটাল বিল্ড। এটা Core i five thirteen generation processor, sixteen G B, five twelve G B. Definitely এটা কিন্তু ডিডিআর ফোর র্যাম। তো এটা দেখছেন thirteen generation D D R four RAM, আর এটা কিন্তু eleven generation D D R five RAM. So এই সমস্ত কিছু না কিছু বিষয়বস্তুর উপরে কিন্তু প্রোডাক্টের প্রাইস অনেকটাই ভ্যারি করে। তো এটা র্যাম এসএসডি এটাকে আপডেট করতে পারবেন এবং fourteen inch full H D I P S glossy display, এটাও three sixty degree convertible, not a single use. আপনারা শপে এসে চেক করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটাতে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন only seventy five thousand five hundred টাকা। এই ল্যাপটপটা বাজার ভ্যালু মোটামুটি এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার টাকার একটু কম বেশি হয়। তো আপনারা কিন্তু ডেফিনেটলি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কমে পাচ্ছেন, বাট ওয়ারেন্টি কিন্তু সেম সেম। যদি কেউ সিলপ্যাক ল্যাপটপ পারচেস করেন, সেক্ষেত্রেও এক বছরের ওয়ারেন্টি থাকে, বাট আমাদের কাছে ওপেন বক্স ইউজ কিনলেও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকে। সো মাঝখান থেকে মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কমে এই ল্যাপটপগুলো আপনারা পাচ্ছেন। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা কিন্তু একদম সিলপ্যাক অবস্থায়, যেগুলো বাজার ভ্যালু তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো। আমি মডেল কনফিগারেশনটা বলে দিচ্ছি, আপনারা গুগলে চেক করবেন প্রয়োজনে। এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga, যার বডি জেনারেশন হচ্ছে সিক্স, দেখতে পাচ্ছেন। তো এটা Core i seven thirteen generation processor, sixteen G B RAM, five twelve G B S S D। এটা কিন্তু thirteen generation Evo edition. Thirteen জেনারেশনের ভিতরেও প্রসেসরের অনেক ডিফারেন্ট থাকে, কিছু ইভো এডিশন থাকে, কিছু ইভো এডিশন ছাড়া থাকে। তো যত লেটেস্ট টেকনোলজি হবে, ততই কিন্তু প্রোডাক্টের প্রাইস আস্তে আস্তে বাড়বে। আর এটাতেও আপনারা পাবেন ডিডিআর ফাইভ র্যাম, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। তো এটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন না, এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। এটাতে র্যাম পাচ্ছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের বিয়াল্লিশশো বাসের। তো এই ল্যাপটপটা একদম এখনো বলছি, সিলপ্যাক অবস্থায় যদি কেউ পারচেস করেন, মোটামুটি আপনাদের সাড়ে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে থার্টিন জেনারেশনের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এটার আমাদের কাছে Core i seven eleven generation, Core i seven twelve generation এবং core i seven thirteen generation, তিনটা ক্যাটাগরির আছে। এর ডাউনেও আছে, যেমন ten generation, eight generation X one Yoga আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি রিজনেবল প্রাইসে ইউজ ল্যাপটপও প্রয়োজন হয় ইয়োগার স্পেশালি, তাহলে যোগাযোগ করতে পারেন। আর ইয়োগার বিশেষ একটা ফ্যাসিলিটিস থাকে, সবাই কম বেশি জানেন যে এর পেন টেকনোলজি থাকে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং, আর্ট অথবা নোটপ্যাডের কাজ করা যায়। একমাত্র লেনোভো থিঙ্কপ্যাড এক্স ওয়ান ইয়োগাই কিন্তু পেনটার সাথে দেওয়া থাকে, অন্য কোনো ল্যাপটপে কিন্তু সাথে পেন থাকে না।
তো আগেই বলেছি, সবগুলো ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো শপ ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন। এটা একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। ল্যাপটপটা দেখতে কিন্তু অসম্ভব রকমের প্রিমিয়াম, নাইটফল ব্ল্যাক কালার, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে Ryzen five Pro seven thousand series processor. যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, কোর I ফাইভের thirteen generation equivalent, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এবং fifteen point six inch full H D I P S glossy display, three sixty degree convertible, three sixty degree মোডে রোটেট করে ট্যাব ল্যাপটপ ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপের উইন্ডোজটা কিন্তু এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবেন, তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনক্লুড করে উইন্ডোজ অ্যাক্টিভ করতে হবে, দেন এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন, তার আগে ইউজ করতে পারবেন না। সো বোঝাই যাচ্ছে যে ল্যাপটপটা not a single use. এটাও সিলপ্যাক অবস্থায় এক লক্ষ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র eighty eight thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। সাথে থাকবে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা যেমন আমরা দেখিয়েছি রাইজেন প্রসেসর, সেম এটার কিন্তু আমাদের কাছে ইন্টেল প্রসেসরও আছে। এটা আমাদের কাছে একদম সিল প্যাক চলে এসছে, তো একদম ফ্যাক্টরি সিল প্যাক আমাদের কাছে বক্স সহকারে পাবেন। এটারও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। এটা Core i five twelve generation, ইন্টেলের Evo edition processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এটাও three sixty degree convertible, tab plus laptop mode use করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম প্রিমিয়াম, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আরেকটা জিনিস আমি সবাইকে একটু মেনশন করি, সেটা হচ্ছে এই ল্যাপটপগুলোর যে সিরিয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। কিছু brand new open box laptop দেখবেন সিরিয়ালটা কাটা, সেই ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকে না। আর যেই ল্যাপটপের সিরিয়াল অ্যাক্টিভ থাকে, সেই ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটাও অ্যাক্টিভ থাকে। That means এই ল্যাপটপগুলো একদম সিল প্যাক আকারে আমাদের কাছে চলে এসেছে। জাস্ট রিভিউ করার জন্য আমরা আনবক্সিং করেছি। এটারও উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই, এটাও চাইলে পারচেস করতে পারবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, চার পাঁচ ঘন্টা এভারেজে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। তো আগেই বলেছি, এই ল্যাপটপগুলো শপ ভিজিট করে এবং কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। থাকবে ইএমআই ফ্যাসিলিটি এবং যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপগুলো আগেই বলেছি আমাদের কাছে সিল প্যাকও মাঝে মধ্যে ল্যাপটপ চলে আসে। জাস্ট এটা এই ল্যাপটপটার বক্সটা ওপেন করা হয়েছে এয়ারপোর্টে বসে চেক করার জন্য। তো আর আমরা অলরেডি ইতিপূর্বে এটা রিভিউ করেছি। কনফিগারেশন এবং প্রাইস দুইটাই ভালো আমি মনে করি। এটা হচ্ছে কোর আলট্রা সেভেন প্রসেসর, যেটা ফোরটিন জেনারেশন আমরা বলে থাকি, ষোলো G B RAM, one T B S S D এবং dedicated A I chip, dedicated copilot key, সব ধরনের ফিচার্স এই ল্যাপটপটাতে দেয়া আছে। আর এটা আমাদের নির্ধারিত প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন।
তো আমি দেখিয়ে দিচ্ছি লুকিংটা, নাইটফল ব্ল্যাক কালার, ইন্টেলের Evo edition, Core Ultra seven processor দেখতে পাচ্ছেন, ইভো এডিশন। তো সিক্সটিন জিবি, ওয়ান টিবি সবগুলো একদম ইনক্লুড করা আছে। উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই। তো ডেডিকেটেড কো পাইলট দেওয়া আছে, তো কো পাইলট রেখে এবং ডেডিকেটেড এনপিইউ নিউরাল প্রসেসিং ইউনিটে দেওয়া আছে। এটাও three sixty degree convertible, tab plus laptop use করতে পারবেন। মাত্র দুর্দান্ত অফার আমি বলবো, আর দুর্দান্ত প্রাইস, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এটারও কিন্তু সিরিয়াল অ্যাক্টিভ আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা এক লাখ টাকার বাজেটের আশেপাশে three sixty degree convertible laptop purchase করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই তে পারচেস করারও সুযোগ থাকবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।